হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কি করছো? কমেন্ট করো। কেমন আছো? কি করছো? সবাই জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। হাই, কেমন আছো? কি করছো? তোমরা কে কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। সবাই একটা করে লাইক করে দিও। সবাই কেমন আছো তোমরা বন্ধুরা? তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। আর আমার লাইভে আসার জন্য সবাইকে thank you so much. গরমে তোমরা সবাই কেমন আছো?
কে কে আমার লাইভে এসছো? যারা যারা আমার লাইভে এসছো, তো তোমাদের সবাইকে বলছি, সবাই একটা করে লাইক করো আর কমেন্ট করো। তোমাদের সবারই বাড়ি কোথায় কমেন্টে জানাও। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? বন্ধুরা, তোমাদের কি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই, হ্যালো, কেমন আছো? কেমন আছো? কি করছো? Thank you so much আমার লাইভে আসার জন্য। সবাই একটা করে কমেন্ট করো আর একটা করে লাইক করো। তোমাদের সবারই বাড়ি কোথায় একটু যদি কমেন্টে জানাও তো ভালো হয়। আমি তো বুঝতে পারছি না তোমরা কে কে আছো আমার লাইফে আর তোমাদের সবারই বাড়ি কোথায়। কেমন আছো তোমরা সবাই? হাই, হ্যালো, তোমরা একটা করে লাইক করো। হাই, হ্যালো, কেমন আছো? বাড়ি কোথায়? আমার লাইভে আসার জন্য সবাইকে thank you so much. তোমরা কে কখন লাইভ করো আমাকেও বলবে, আমিও যাব তোমাদের লাইভে। সবাই একটা করে লাইক করে দাও। কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করো।
কে কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। আমি তো লাইভে চলে এসেছি, কিন্তু তোমরা কে কে আমার লাইভে জয়েন্ট হয়েছো একটু কমেন্টে জানাও, তাহলে তো আমার কমেন্ট না করলে তো আমি বুঝতেও পারছি না কে কে আমার লাইভে জয়েন্ট হয়েছো তোমরা। তোমরা সবাই কেমন আছো, কি করছো, কোথায় তোমাদের বাড়ি? তোমরা যদি কমেন্টে না বলো তাহলে তো আমি বুঝতে পারবো না। আর সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। তোমাদের সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? হাই লিখেছো, কমেন্ট করো। কেমন আছো বলো তোমরা সবাই? এই কদিন ঠিক মতন লাইভে আমার আসা হয়নি, সেই জন্য হয়তো তোমরা কেউ কমেন্ট করছো না। সবাই একটা করে লাইক করে দাও প্লিজ। তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও। তোমরা লাইক করো, তিনটে ডট আছে, ওই ডটে লাইক করো। কে কে আছো একটু দেখি কমেন্ট করছো।
রিয়ার thank you like করার জন্য। আপনার সুন্দর কি? রিয়া ম্যাডাম কি খবর? রিয়া ম্যাডাম তো কই আসেনি, ওর চ্যানেলটা লক করে দিয়েছে তো। Like done. কেন রিয়াদি কেন চ্যানেল লক করে দিয়েছে? অভিজিৎ দা তো রিয়াদি কেন লক করে দিয়েছে? মিলি, মিলি তুমি কেমন আছো, কি করছো? একটা লাইক করে দাও। এখনো যারা জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ইউটিউব চ্যানেল থেকে লক করে দিয়েছে 7 দিনের জন্য। ও আচ্ছা, কেন কিছু হয়েছিল মনে হয়। আচ্ছা অভিজিৎ দা বলছি, ইউটিউব চ্যানেলটা কেন এরকম করে দিয়েছে 7 দিনের জন্য? আমি আর একজনের কাছেও শুনেছিলাম, কিসের জন্য এটা এরকম হয়ে যায় জানি না আমিও। কেমন আছো তো অভিজিৎ দা তুমি? মিলি কেমন আছো, কি করছো, কমেন্ট করছো না কেন? অভিজিৎ দা তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমিও ঠিক জানি না, মেসেজে আজ দেখলো। ও আচ্ছা, ভালো আছো। খাওয়া দাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, এখনো খাওনি। বাড়ির সবাই কেমন আছে তোমার?
আর কে কে আছো বন্ধুরা, তোমরা যদি একটু কমেন্ট করো তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কে আছো আমার লাইফে। সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। এই কদিন ঠিক মতন আমার লাইফে আসাই হয়নি, তাই তোমরা কেউ আর আসছো না, ভুলে গেছো আমাকে। তোমার খাওয়া হয়ে গেছে? না, আমার এখনো খাওয়া হয়নি, আমি খাওয়া দাওয়া করবো একটু পরে। 10:30 11টা বেজে যায় আমার খাওয়া দাওয়া করতে। বাড়ির সবাই ভালো আছে। ও আচ্ছা। আমি ভিডিও ছেড়েছি, দেখেছো? না, দেখা হয়নি, কারণ এই কদিন আমি একটু ব্যস্তই ছিলাম, তাই অত দেখা হয়নি। ঠিক আছে, দেখবো, লাইক করব। তুমিও আমার ভিডিওগুলোতে লাইক করে দিও, দেখো। বন্ধুরা, তোমরা কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। অভিজিৎ দা, আজকে কি রান্না হয়েছে? ঠিক আছে। ওখানে গরম কেমন অভিজিৎ দা?
ডাক্তার করে, ও আচ্ছা। অভিজিৎ, তুমি কি এখন বাড়িতে আছো? বন্ধুরা, আর কে কে আছে একটু কমেন্ট করো। রনি তো ভুলেই গেছো, তুমি তো আমার লাইফে আর আসোই না। যদিও বা আসো, কমেন্ট করো না, লাইক করো না। হয়তো তোমার আর আমাকে ভালো লাগে না কথা বলতে আমার সাথে, সেটা আমি বুঝতেই পারছি। যদিও আমার লাইফে আসো তুমি, আমার সাথে কোনো কথাই বলো না। তোমার বলতে ভালো লাগে না, তাই তুমি বলো না। আর কে কে আছো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো আর লাইক করো।
বাই, আবার একটু পরে আমি লাইভে আসবো, তোমরা সবাই চলে আসবে। খাওয়া দাওয়া করার পর আবার লাইভে আসবো আমি, ঠিক আছে বন্ধুরা?
তোমরা কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। রনি, তুমি কি আছো? তাহলে একটু কমেন্ট করো।